হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শনিবার চলে যাচ্ছে, শনিবারের হাটে। এই হাটটি ঐতিহ্যবাহী একটি হাট। আজকে আপনাদেরকে এই হাটটি ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এই তো প্রায় আমরা হাটের কাছাকাছি চলে এসেছি। আপনারা যে বিল্ডিংটি দেখতেছেন এটি হচ্ছে দশতলা বিল্ডিং। এই বিল্ডিংটি বাজারের সামনে রয়েছে। এটা হচ্ছে পঁচাত্তর নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভেতর পড়েছে। তো আমরা যে বাজারটি যাচ্ছি, এই বাজার এই বাজারটি একটি ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজার প্রতি শনিবারে বসে। এটি কয়েকটি গ্রাম মিলে তো এই বাজারটা বসে। আমরা ছোট থেকে শুনে আসছি এই বাজারটি নাকি আমাদের পূর্বপুরুষ থেকে বসে আসছে। তো চলুন যাওয়া যাক। আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে মাছের বাজার। এখানে অনেক রকমের মাছ পাওয়া যায় এবং এখানে অনেক ধরনের শুটকিও পাওয়া যায়। তো চলুন আমরা কাঁচা বাজারের দিকে যাওয়া যাক। এই হাটে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। এখানে পান সুপারি থেকে ধরে নানা ধরনের জিনিস পাওয়া যায়। এই হাটটি ঐতিহ্যবাহী একটি হাট। আমরা ছোট থেকে শুনে আসলাম যে এই হাটটি নাকি প্রায় একশো বছরের উপর হবে এই হাটটি বসে আসছে। তো সঠিক কোনটা এটা আমরা জানি না, কিন্তু এতটুকু জানি যে এটি ঐতিহ্যবাহী একটি হাট। এটি অনেক পুরনো একটি হাট। এই হাটটি প্রায় একশো বছর ধরে বসে আসছে, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। কিন্তু একটা জিনিস কি, এই হাটটি বালু নদীর সাথেই হাটটি। এই হাটে আসলে দেখা যায় যে বালু নদীটা। এই হাটে নানা ধরনের আসবাবপত্র বসে, যেমন হাত পাকা, ঝাড়ু, কুলা আর অনেক ধরনের। আপনারা সামনে দেখতে পারতেছেন যে বীজ, এখানে বিভিন্ন ধরনের বীজ পাবেন। আশা করি আপনারা আসলে দেখতে পারবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন হয়েছে তা আশা করি কমেন্টে জানাবেন। আর একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন চালের বাজার।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আজকের জন্য এতটুকুই। তো bye bye, tata, see you.